উত্তরাখণ্ডকে devbhoomi উত্তরাখণ্ড বলা হলে গেটওয়ে অফ devbhoomi হলো হরিদ্বার। কেদারনাথ, তুঙ্গনাথ, বদ্রীনাথ ঘুরে এসে একটা সকাল পেয়েছিলাম এই হরিদ্বারকে ঘুরে দেখার জন্য, যা আপনাদের এই ভিডিওটিতে দেখাবো। আর এর আগের ভিডিওগুলি যদি আপনাদের না দেখা হয়ে থাকে তাহলে ওপরের আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক।
Here we go.
আগের দিনের লম্বা জার্নির ধকল দূর করতে একটু দেরি করেই ঘুম থেকে উঠেছিলাম। তারপর একটু ফ্রেশ হয়ে বেরোতে বেরোতে বেজে গিয়েছিল প্রায় 10:30। ফার্স্টেই চলে গিয়েছিলাম মতিবাজার মার্কেটে আর খেয়ে নিয়েছিলাম এখানকার বিখ্যাত ছোলে কুলচে। এরপর আমরা মথুরা বালকে প্রাচীন দোকান থেকে নিয়ে নিয়েছিলাম এক প্লেট হালুয়া। যারা মিষ্টি খেতে ভালোবাসেন তাদের জন্য এই দোকান হলো একদম স্বর্গ। একটু দাঁড়াতে হয় কারণ প্রচুর ভিড় থাকে, কিন্তু মিষ্টির স্বাদ খুবই ভালো। তারপর এর পাশেরই একটা দোকান থেকে নিয়ে নিয়েছিলাম কুলফি, আর কুলফি খেতে খেতে চলে গিয়েছিলাম গঙ্গার ঘাটে। সামনের ব্যারেজের গেট বন্ধ করে দেওয়ার জন্য গঙ্গার জল একদম কমে গিয়েছিল এবং স্রোত প্রায় নেই বললেই চলে। ওই জন্য যারা স্নান করছিলেন তারা ঘাট থেকে অনেকটা দূরে গিয়ে তবে স্নান করছিলেন। হরকিপৌড়ির মেন ঘাটে লোকজন স্নান করছিলেন একদম পুকুরে স্নান করার মতো। কোনো স্রোত নেই, তাই কোনো ভয় নেই, একদম নির্ভয়ে মাঝখান পর্যন্ত গিয়ে সবাই স্নান করছিলেন।
পৌরাণিক মত অনুযায়ী সমুদ্র মন্থনের সময় যে অমৃত উত্থান হয়েছিল তার মধ্যে কিছু ফোঁটা এই ব্রহ্মকুণ্ডের কাছে পড়েছিল, তাই এই জায়গায় স্নান করলে মোক্ষ প্রাপ্তি হয়। সেই জন্য এইখানে স্নান করার জন্য সবসময় বেশ ভালোই ভিড় দেখা যায়। এই ঘাটে কিছুটা সময় কাটানোর পর এখান থেকে ফিরেছিলাম। ফেরার পথে খেয়ে নিয়েছিলাম মথুরা বালকার দোকান থেকে স্পেশাল কচুরি আর তার সাথে হালুয়া। তারপর মার্কেটটা ভালো করে ঘুরে নিয়ে কিছু জিনিসপত্র কিনে আবার চলে গিয়েছিলাম মথুরা বালকের প্রাচীন দোকানে মালাই সমোসা খেতে। দ্বিতীয়বার যেতে হয়েছিল কারণ ওটা তৈরি হয় 12টার পরে। এই মালাই সমোসা মিষ্টিটি আসলে হলো বেনারসের মিষ্টি, কিন্তু এখানেও 3-4টে দোকানে এই মিষ্টিটা তৈরি হয়। মেনলি বাইরেটা থাকে মালাই আর ভেতরে খুব নরম সন্দেশ দিয়ে সিঙ্গারার মতো শেপ দিয়ে তৈরি করা হয়। খেতে দারুণ, 30 টাকা পিস। হরিদ্বারে ঘুরতে আসলে এই মালাই সমোসা মিষ্টিটা অবশ্যই ট্রাই করবেন। এরপর আমরা জৈন চাট ভান্ডার থেকে নিয়ে নিয়েছিলাম ওদের স্পেশাল চাট, যা একমাত্র এই জৈন চাট ভান্ডারেই পাওয়া যায়। আর তার পাশের দোকান থেকে খেয়ে নিয়েছিলাম রাবড়ি কুলফি, যার দাম নিয়েছিল 70 টাকা, কিন্তু খেতে ছিল দারুণ। এইসব খেতে খেতে এই দিন আর লাঞ্চ করার কোনো প্রয়োজন হয়নি। এরপর আমরা চলে গিয়েছিলাম মনসা দেবী মন্দির। এই মনসা দেবী মন্দিরে উঠতে গেলে রোপওয়ে করে উঠতে হয়। এই রোপওয়ের টিকিট হলো 199 টাকা। যারা মনসা দেবী মন্দিরের সাথে চণ্ডীদেবী মন্দিরও দর্শন করবেন তারা এখান থেকে একবারে 514 টাকার কম্বো টিকিট নিয়ে নিতে পারেন।
রোপওয়ে করে যেতে সময় লেগেছিল মাত্র 5 থেকে 6 মিনিট। মন্দিরের গেটের সামনেই অনেক দোকান আছে, যেখান থেকে আপনারা পুজো দেওয়ার সমস্ত জিনিস পেয়ে যাবেন। মন্দিরের ভিতরে প্রায় সবসময় ভিড় থাকে, তাই মায়ের দর্শনের জন্য প্রায় 35 মিনিট লেগে গিয়েছিল। এই মনসা দেবী মন্দিরের ভিতরেই ছোট একটা চামুণ্ডা দেবীর মন্দিরও আছে, তাই আমাদের চণ্ডী দেবীর দর্শনও হয়ে গেল। তারপর আমরা আবার রোপওয়ে করে নিচে চলে এসেছিলাম। এর আগেও প্রায় 4-5 বার এই হরিদ্বারে এসেছি, কিন্তু বড় যে শিবের স্ট্যাচুটা আছে সেখানে একবারও যাওয়া হয়ে ওঠেনি। তাই এইবারে চলে গিয়েছিলাম স্বামী বিবেকানন্দ পার্কে, যেখানে 100 ফুট উচ্চতা শিবের স্ট্যাচুটা আছে। আর শিবের স্ট্যাচুটার পাশ দিয়েই বয়ে চলেছে মা গঙ্গা। এখানে তেমন কেউ ট্যুরিস্ট আসে না বলে এই পার্কটি সবসময় প্রায় ফাঁকাই থাকে। হরিদ্বারের টোটাল সাইট সিন দেখতে গেলে আমার আগের ভিডিও আছে, সেই ভিডিওটি দেখে নিতে পারেন, যা আমি আই বাটনের লিঙ্কে দিয়ে দিলাম। এই বিবেকানন্দ পার্ক ভালো করে দেখে নিয়ে তারপর হোটেল ফিরে পড়েছিলাম। হোটেলে একটু রেস্ট নিয়ে সমস্ত ব্যাগ গুছিয়ে রেখে আবার সন্ধ্যে 6টায় চলে গিয়েছিলাম গঙ্গা আরতি দেখতে। আমরা আসার আগেই এই গঙ্গা আরতি শুরু হয়ে গিয়েছিল, তাই প্রচুর ভিড় ছিল, তাই বেশ পিছন থেকেই দেখতে হয়েছিল এই গঙ্গা আরতি। যদি সামনে বসে ভালো করে গঙ্গা আরতি দেখতে হয় তাহলে মোটামুটি 4টে থেকেই এসে সামনে বসে থাকতে হবে। আরতি শুরু হয়ে যায় প্রায় 5:30টায়।
আরতি শেষ হবার পর কিছুক্ষণ আমরা এই ঘাটেই বসেছিলাম। তারপর ওখান থেকে বেরিয়ে একটা দোকান থেকে ডিনার সেরে ফিরে পড়েছিলাম হোটেলে। আমাদের রিটার্ন ট্রেন ছিল 9:45-এর কুম্ভ এক্সপ্রেস। আর হরিদ্বার স্টেশনের পাশেই আমাদের হোটেল ছিল, তাই 9টার সময় হরিদ্বারকে বিদায় জানিয়ে হোটেল চেক আউট করে হেঁটে হেঁটেই চলে এসেছিলাম স্টেশনে। এখানেই শেষ হয়েছিল আমাদের স্মরণীয় এবং দীর্ঘ কেদার ও বদ্রীনাথের জার্নিটা।